তো আজকে আপনাদের সামনে একটা একটা সুন্দর একটা বাড়ি নিয়ে এসেছি আমি, যেটা আপনার দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথে মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যে, ছ ফুট ঢালাই রাস্তার ওপরে। বাড়িটির ভেতর দিক দিয়ে আমি দেখাতে পারছি না, আপনারা আসলে পরে অবশ্যই আমি সরাসরি দেখিয়ে দিতে পারবো। তো এই বাড়িটার জমি হচ্ছে, তো এই জমিটা হচ্ছে পৌনে তিন কাঠার মধ্যে, পৌনে তিন কাঠার মধ্যে রয়েছে পুরোটাল জমিটা। এটাতে রয়েছে আপনার তিনটে বেডরুম আছে, একটা ডাইনিং রুম আছে, দুটো দুটো টয়লেট আছে, একটা কিচেন আছে। দেখতেই পাচ্ছেন বাড়িটা একদমই পুরোপুরি ছাদ দেওয়া বাড়ি আছে একদম। রাস্তা ঢালাই রাস্তা ছ ফুট। ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে পোর্শনটা দেখুন, বেশ কিছুটা ফাঁকা আছে। দুটো বেডরুম অবশ্যই এটা হয়ে যাবে, সামনে যা প্যাসেজ আছে জল পৌনে তিন কাঠার মধ্যে রয়েছে। দামটা খুবই সীমিত, একদমই অল্প দাম, মাত্র ছাব্বিশ লাখ টাকা দাম বাড়িটার, মাত্র ছাব্বিশ লাখ টাকা। দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথে আট থেকে দশ মিনিট, ম্যাক্স টু ম্যাক্স আট থেকে দশ মিনিট। দেখতেই পাচ্ছেন বাড়িটা পুরো একদম টোটালটা ছাদ দেওয়া রয়েছে। ভেতরটা দেখাতে পারছি না আমি আপনাদেরকে, বেশি পুরনো না, বাড়ির বয়স সাড়ে ছ বছর, এই ছ বছর কমপ্লিট করে সাত বছরে ফুল হবে বাড়িটা। আপনি সাত বছরই বলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে।
হিমসাগর আম গাছ আছে একটা।
বাড়ির সামনেই বড় একটা আম গাছ আছে, দেখে নিন, খুব সুন্দর একটা আম গাছ, একদম মনোরম পরিবেশে, সুন্দর লোকালিটি, দারুণ লোকালিটি, আর লোকেশনে গুড লোকেশন একদম। দেখে নিন খুব সুন্দরভাবে বেশ বড় করে বাড়িটা তৈরি করা আছে, একদমই নতুন বাড়ি। সাত বছর বয়স এখনও হয়নি, ছ বছর বয়স কমপ্লিট করে সাত বছরে পড়েছে। পৌনে তিন কাঠার মধ্যে এই বাড়িটা।